আসসালামু আলাইকুম। ব্রেকফাস্ট রেডি করতে করতে বলছি গুড মর্নিং। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব খুব ভালো আছি। আমের দিন শেষ হয়ে যাচ্ছে। আম ঘরে থাকলে খুব খুশি লাগে। এত মজার ফল, এত সুন্দর রং, দেখলেই মন ভরে যায়। সেই যাই হোক, নাস্তা করে নিই। এই একটা সময় মোবাইলটা হাতে নিয়ে ঘাটাঘাটি করতে পারি। আজকাল তো এত খবর আসছে, কি সত্য কি মিথ্যা, আর ভিউজের অভাব নেই। 200,000, 300,000, কোনো কোনোটায় ঘন্টায় মিলিয়ন। এদেরও ভাগ্য ভালো, কতদিন পর পর এক ঘটনা আর প্রচার করা। সেই যাই হোক, নাস্তা শেষ করে ফেলেছি। ঘরে জমে আছে রাজ্যের শুকনো কাপড়, এগুলো ভাঁজ করে রাখতে হবে। আপনারা শুনতে পাচ্ছেন না, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বর্ষার দিনে এই এক সমস্যা, কোথায় ঝড় তুফান হচ্ছে আর আমাদের এখানে এই অবস্থা। তো চলেন, বৃষ্টির দিনে রান্না করব গাটি কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, ইলিশ কাবাব, সর্ষে ইলিশ। এগুলো গরমে এতটা খাওয়া যায় না, এভাবে পাতলা ঝোল গাটি কচু দিয়ে খেতে অমৃত লাগে। আমি অবশ্য আমার পরিবারের কথা বলছি, দর্শক যারা আছেন তাদের কেমন লাগে কে জানে। আমি এমন এক ব্লগার, জানতেও পারি না মানুষের ভালো লাগা মন্দ লাগা। যারাই আসেন প্রায়জনই বলেন, আপনাকে সদস্য করে ফেলেছি। এ কোন ধরনের কমেন্ট? ভিডিও নিয়েই কমেন্ট করা কি ভালো না? আমি তো কোনোদিন ওনাদের উত্তরই দিই না। আমার মনে হয় ওনারা পুরো ভিডিও দেখেনই না, দেখলে তো এমন কমেন্ট কোনোদিনও করতেন না। শুধু টাইটল দেখেই ছুড়ে দিয়ে যান। আমি অবশ্য কোনো কিছুই বলবো না, এটা একমাত্র ওনাদেরই ব্যাপার। তো এই হলো আজকের দুপুরের মেনু। রান্না করার পর সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, না হলে পরে শরীরটা বসে যায়, কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আজকে আমার খাওয়া শুধু এই দিয়েই। তো সবার খাওয়া দাওয়া শেষ, বাসনপত্র ধুয়ে নিচ্ছি। এক্ষুনি ধুয়ে রেখে দিলে বিকেলের দিকে শুকিয়ে যাবে। কথায় আছে না, মেঘ না চাইতেই বৃষ্টি। হঠাৎই বাসায় কেক এসেছে। এই তো আমি বাসন ধোয়ার মাঝেই। তো ভাবলাম বিকেলে চায়ের সাথে আর কিছু বানাবো না, বরঞ্চ চাই করব না। এত মজার কেক পেয়েছি, তাও রেডিমেড, শুধু কাটবো আর গপ গপ করে গিলবো। কোনো কোনো সময় এরকম ফুসরত পেলে ভীষণ শান্তি মিলে।
তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।